হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি, আর আজকে আমি আপনাদের সাথে টোটাল দু তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। তো ওটা ছিল সকালের দিক দিয়ে, তো এখন হচ্ছে বিকেলের দিক দিয়ে। এখন আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তা করব। আজকে হচ্ছে বাসায় ফিরনি রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে পিঠা। আর আমার গলাটা একটু বসে গিয়েছে, শব্দটা হয়তো বা আপনাদের কাছে কেমন লাগতে পারে। তো যারা অনেক কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন আমার এই বাজে গলা নিয়ে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখেন, তারা প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। দেখতে দেখতে আমার চ্যানেলে প্রায় পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ হাজারের কাছাকাছি সাবস্ক্রাইব হয়ে যাবে মাশাল্লাহ। আসলে আমি যখন দেখি তখন আমি নিজেও অবাক হয়ে যাই। তো সন্ধ্যার নাস্তাটা করার পরে আমি আর আমার ছোট ভাই এসেছি একটু স্বপ্নতে। চাঁদগাঁবাসীকে আগে স্বপ্ন ছিল অনেক বড়, ওটা বন্ধ করে দিয়েছে, আবার নতুন করে আর একটা ছোট করে ওপেন করেছে। তো চিন্তা করলাম একটু ঘুরে আসি এখান থেকে, এখানে কি কি পাওয়া যায়, বিশেষ করে আমার বেকিংয়ের কাজে আমার কি কি প্রয়োজন হতে পারে যেটা কিনা আমি মুদির দোকানে পাই না, সে উদ্দেশ্য করেই কিন্তু আমি এই স্বপ্নতে এসেছি দেখার জন্য, যাতে করে আমি এখান থেকে কিছু নিতে পারি যখন আমার ইমার্জেন্সি কিছু প্রয়োজন হবে, যেগুলো কিনা আমি সচরাচর বড় বড় মুদির দোকানে পাই না। তো এখানে দেখলাম কি মোটামুটি চকলেট পাউডার, তারপরে ভ্যানিলা এসেন্স সব আইটেমেরই ছিল, তারপরে হচ্ছে ফ্রুট কালারও ছিল। তো যখন আমার প্রয়োজন হতে পারে যেগুলো কিনা আমি মুদির দোকানে পাবো না, সেগুলো আমি চাইলে এখান থেকে নিতে পারবো। এই যে এখানে হচ্ছে প্রায় দু তিন ব্র্যান্ডেরই ছিল চকলেট পাউডার, তবে আমি এগুলো ইউজ করি না, আমার কাছে এগুলো ভালো লাগে না। আর বেকিং পাউডারও আছে, যখন আমার ইমার্জেন্সি শেষ হয়ে যাবে তখন আমি চাইলে এখান থেকে নিতে পারবো। এখানে দেখলাম মোটামুটি সব কিছুই আছে, যখন প্রয়োজন হবে তখন আসতে পারবো। তবে আগে যেটা ছিল ওটার মধ্যে আরও অনেক কিছুই পাওয়া যেত, বিশেষ করে কাঁচা বাজার, মাছ, মাংস, সবজি সবই ছিল, আর সাইজও কিন্তু অনেক বড় ছিল। তো যাই হোক, এখন এটাতে কিন্তু শুকনো খাবারগুলোই আছে বিশেষ করে। তো মোটামুটি অনেক কিছুই ছিল, আমার প্রয়োজন হবে সামনে।
তো এটা হচ্ছে সন্ধ্যার পরে। আজকে আমি আপনাদের সাথে টোটাল দুই তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। সেটা আমি প্রথমেই বলেছি, আসলে আমার তেমন একটা ভিডিও করা হয় না বলতে গেলেই, সে কারণে দু তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। তো সন্ধ্যার পরে আমি যাব হচ্ছে রিয়াসুদ্দিন বাজার। তো ওখান থেকে হচ্ছে আমি কিছু বেকিংয়ের জিনিস কিনবো, বিশেষ করে আমার প্লেন মোল্ড কিনতে হবে। আমি গতবারে কিনতে একদমই ভুলে গিয়েছিলাম। তো আমার হচ্ছে এমনিতে একটা কিনেছিলাম, আজকে আমি আরও দুইটা কিনবো যাতে আমি একসাথে তিনটা প্লেন কেক বানাতে পারি। তো আরও কিছু জিনিস কিনতে হবে। আর আমাদের সাথে হচ্ছে আমার ফুফিও যাবে, উনি হচ্ছে পানির কি যেন ট্যাপ কিনবে, ওই যে গরম পানির কিছু অটোমেটিক ট্যাপ বের হয়েছে, উনি সেগুলো কিনবে। তো আমরা সবাই একসাথে বের হব। এই যে এদিকে ফুফি চলে এসেছে আর আমার ফুফাতো বোনও চলে এসেছে। আমরা একসাথে বের হব, তারপরে এক এক করে সবগুলো কাজ শেষ করব।
এই দোকানটার মধ্যে দেখলাম অনেক সুন্দর সুন্দর হচ্ছে জিনিসপত্র ছিল, যেগুলো কিনা আসলে ফ্ল্যাটের মধ্যে লাগালে কিংবা বড় বড় বাড়িতে লাগালে অনেক বেশি ভালো লাগবে। তো ফুপি হচ্ছে এখান থেকে হচ্ছে একটা অটোমেটিক একটা গরম পানির হচ্ছে ট্যাপ কিনবে। মানে দামটা অত বেশি ছিল না, একুশশো পঞ্চাশ টাকা কি বাইশশো টাকা রেখেছিল, যেটাতে কিনা জাস্ট হচ্ছে ছাড়লেই অটোমেটিক গরম পানি বের হয় এরকম থেকে কিনবে। এটা নাকি নতুন বের হয়েছে নাকি আগেও ছিল সেটা জানি না। তো এখন যেহেতু শীতকাল, এটা কিন্তু এখন অনেক বেশি প্রয়োজন হয় যারা কিনা একদম গরম পানি ছাড়া চলতে পারে না, বিশেষ করে তাদের জন্য। আর একটা কথা, আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করছে, সেটা হচ্ছে মানে মিহির বাবা কেমন আছে, তারপরে হচ্ছে ওর কথা আমি কেন ভিডিওর মধ্যে বলি না। আসলে আপনারা তো সবাই জানেন আমি ভিডিওর টপিক ছাড়া কোনো কথা বলি না, ভিডিওর মধ্যে যেটাই থাকে আমার আমি সেটা নিয়ে কথা বলি বেশিরভাগ। আর মিস করি কি না, আসলে ও তো আমার হাজব্যান্ড, ওকে তো আমি মিস করব, ওকে মিস করব না তো আমি কাকে মিস করব। তবে আমি ভিডিওর মধ্যে বলাটা অত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না। যারা আমাকে এতদিন ধরে দেখে আসছেন তারা হয়তো বা একটু হলেও বুঝতে পারবেন আমি কেমন। আমি লোক দেখানোর কিছু করি না, যেটা থাকবে সেটা আমার মনের ভিতরেই থাকবে। এখানে লোক দেখানো কিছু নেই যে আমি ভিডিওর মধ্যে বলবো যে আমি অনেক বেশি মিস করছি, এটা আসলে আমার মোটেও ভালো লাগে না, সে কারণে আসলে আমি বলি না, আর বলার প্রয়োজনও ওভাবে মনে করি না। তো ওকে যদি আমি মিস করি সেটা আমি ওকে সরাসরি ফোন করেই বলবো, আসলে ভিডিওর মধ্যে আমি কেন বলবো, এই জিনিসটা আমি মোটেও করি না। এমনকি আমি আমরা দুইজনই সেম, আমরা বার্থডে উইশ কিংবা অ্যানিভার্সারি উইশগুলো আমরা কখনো ফেসবুকে শেয়ার করি না। কারণ আমি সবসময় এটাই মনে করি, ওকে যদি আমি বার্থডে উইশ করি সেটা আমি ফেসবুকে পোস্ট করার চাইতে আমি যদি ওকে ওর হোয়াটসঅ্যাপে কিংবা ওর মেসেঞ্জারে মেসেজ করে বলি কিংবা ওকে সরাসরি বলি, তাহলে সবচাইতে মনে হয় বেশি ভালো হয়। ফেসবুকে পোস্ট করে যদি ওকে আমি বার্থডে উইশ করি, সেটা আমার কাছে সবসময় মনে হতো লোক দেখানো। আমি লোক দেখানোর জন্যই ফেসবুকে পোস্ট করে ওকে বার্থডে উইশ করলাম কিংবা ওকে অ্যানিভার্সারিতে উইশ করলাম, এটা আমার কাছে সবসময় আসলে মনে হতো, সে কারণে আমি কখনো করি না। এমনকি ও আমাকে কখনো বার্থডে উইশটা ফেসবুকে করে না, আমাকে সবসময় মেসেজে কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি করে। তো আমরা দুইজনই কিন্তু সেম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যারা এতদিন ধরে কমেন্ট করছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুব খুব খুশি হয়েছে আপনাদের কমেন্ট দেখে। তো আশা করি বুঝতে পারবেন আমার আমি কেমন। তো এই যে এই ট্যাপগুলোই হচ্ছে ফুফি নেবে, এটাই পছন্দ করেছে। এটার দাম নিয়েছে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
খুব বেশি দাম না কিন্তু, মানে একটা সাইডে গরম পানিও পড়বে, আবার একটা সাইডে ঠান্ডা পানিও পড়বে, অনেক ভালো ছিল। আমি বাসার মধ্যে চলে এসেছি। তো এখান থেকে হচ্ছে আমি মোল্ড নিয়েছি, দুইটা মোল্ড নিয়েছি, এমনিতে নিয়েছি আরও দুইটা নিয়েছি, যেহেতু আমার অনেক বেশি প্লেন কেক বানাতে হয়। তারপরে হচ্ছে র্যাপিং পেপার নিয়েছি, তারপরে হচ্ছে একটা বোল নিয়েছি, আর আরেকটা হচ্ছে বাটার নাইফ নিয়েছি। গতবারে যেটা নিয়েছিলাম ওটা সাইজে অনেক বড় ছিল, যার কারণে আজকে একটু ছোট থেকে নিলাম। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে, সকালে নাস্তা করার জন্য আমি একটা অরেঞ্জ কেক তৈরি করেছি। এটা মূলত আমি রাতেই তৈরি করে রেখেছিলাম, জাস্ট এখন সকালবেলা কেটে নিচ্ছি। আবার অনেক সময় দেখা যায় কি আমি একই রেসিপি ফলো করে তৈরি করি কেক, কিন্তু দেখা যায় কেকটা অত বেশি ভালো হয় না। আসলে যেটা সত্য কথা, আমি সেম রেসিপি ফলো করে সবসময় কেক তৈরি করি, দেখা যায় এক এক সময় এক এক রকম হয়। আমি জানি না সবার হয় কিনা, মাঝে মধ্যে কিন্তু আমার কেক অত বেশি ভালো লাগে না আমার কাছে। আমি যেহেতু মানে ডেলিভারির জন্য অনেক কেকই বানাই, আমার কাছে মনে হয় কি একটা কেক এক এক রকম হয়ে যায়, হয়তো বা এটা মিক্সিং এর প্রবলেম বা ওটা সেটা অনেক রকম অনেক রকমই হয়। তো সব সময় কিন্তু আবার একই রকম হয় না, আবার বেশিরভাগ সময় একই রকমই হয়, মাঝে মধ্যে দেখা যায় কি একটু অন্যরকম হয়ে যায়, পছন্দ হয় না। তো এখানে হচ্ছে প্রায় দশ পিসের মতোই হয় একটা এক পাউন্ডের অরেঞ্জ কেকগুলো। আর এখন তো দেখা যায় প্রচুর পরিমাণে অরেঞ্জ কেকের অর্ডার আসে। তো আজকের এই কেকটা কিন্তু অনেক ভালো হয়েছিল, খেতেও অনেক টেস্টি হয়েছিল। মাঝে মধ্যে কিন্তু এরকম হয় না, বিশেষ করে মানে মাঝে মধ্যে আর কি অত বেশি ভালো হয় না দেখি। তো এখানে হচ্ছে সকালের নাস্তাটা করব আমরা সবাই মিলে, রুটি ভাজি, তারপরে হচ্ছে অরেঞ্জ কেক। আমাদের বাসায় সকালবেলা হচ্ছে প্রতিদিন রুটি থাকে।
আজকে আমাদের বাসায় হাঁস রান্না করা হবে, আর আমি বলেছি হাঁসটা আমি নিজের হাতে রান্না করব। তো দুইটা হাঁস এনেছে, আর হাঁসের যে পশমগুলো থাকে ওগুলো বাহিরে থেকে ক্লিন করে নিয়ে এসেছে। আরও কিছু পরিষ্কার করতে হবে, তো ওটা আমি করব। তো শীতকালে দেখা যায় হাঁসের মাংস খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে চিতল পিঠা দিয়ে। তো নর্মালি আমরা দুপুরেই খাবো জাস্ট। আর আমাদের শ্বশুরবাড়িতে, বিশেষ করে আমার আর কি, আমাদের বলছি আমি, আমার শ্বশুরবাড়িতে সকালবেলা চিতল পিঠা দিয়ে হাঁস খাওয়া হয় বেশি। তো এরপরে হচ্ছে আবার ছোট ছোট পুঁটি মাছও এনেছে। পুঁটি মাছ না, এটা মলা মাছ, আর সাইজে অনেক বেশি ছোট ছিল। ইরফান বাজার করেছে। আমি যখন এগুলো দেখেছি ওকে আমি বলছিলাম আজকের মাছগুলো তুই বাছবি, কারণ তুই এত ছোট ছোট কেন আনলি? ও বলছে এর চাইতে বড় ছিল না, সে কারণে নিয়ে এসেছি। অনেক ছোট ছিল, তবে আর একটু সাইজে বড় হলে বাছতে সুবিধা হয়। তো পুঁটি মাছগুলো মেরিন আর হচ্ছে ভাবি ক্লিন করবে, আর হাঁসটা আমি ক্লিন করব, কারণ আমার আম্মু চোখে একটু কম দেখে, যার কারণে কিন্তু অত বেশি এগুলো ক্লিন করতে পারে না সময় নিয়ে। আর এটা আমি বটিতেই কাটবো। আমি কিন্তু প্রায় অনেক বছর হয়ে গিয়েছে বটিতে কাটাকাটি করি না, বিশেষ করে দেশের বাইরে তো সবসময় কেচি ছুরি এগুলোই ব্যবহার করা হয়। তো প্রায় তিন বছর পরে আমি আজকে বটিতে হাঁসের মাংস কাটবো। তো কাটার সময় মানে ভালো লেগেছে, আবার একটু বিরক্তও লেগেছে। বিরক্ত লাগার কারণ হচ্ছে বটিটা শুধু সামনের দিকে দৌড় মারছিল একটু পরপরই, এরকমই হচ্ছিল, খুবই বিরক্ত লাগছিল বারবার। ওটা মানে পায়ে ধরে রেখেছি, তারপর দেখা যাচ্ছে বারবার শুধু সামনেই চলে যাচ্ছে, সামনেই চলে যাচ্ছে। এটা খুবই বিরক্তিকর। আপনারা হয়তোবা লক্ষ্য করবেন একটু পরপর আমি পিছনে নিয়ে আসছি, কিন্তু না, সামনে বারবার চলে যাচ্ছে, বারবার চলে যাচ্ছে। নিচে যদি কোনো কাপড় দিতাম তাহলে হয়তো বা এটা বারবার সামনের দিকে চলে যেত না। তো যাই হোক, কোনো রকম ভাবে আমি হাঁসটা কাটতে পেরেছি আর ভালো লেগেছে। আর আমি নিজের হাতেই রান্না করেছি হাঁসটা। তো এদিকে হচ্ছে ভাবি আর হচ্ছে মেরিন, ওরা দুইজন মিলে মলা মাছগুলো ক্লিন করছে। নর্মালি দেখা যায় মা এই ছোট ছোট মাছগুলো ক্লিন করতে অনেক বেশি সময় লাগে, তার উপরে যদি হয় ছোট সাইজের তাহলে তো আরও কোনো কথাই নেই, অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার এই কাজগুলো করা।
তো এদিকে হচ্ছে আমার আম্মু ভাত বসিয়ে দিবে। আর আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে আপনাদের কিচেনে জানলা এরকম কেন সেরকম কেন। আমরা এখানে জাস্ট আর একটা মাস আছি, আমরা কিন্তু নতুন ফ্ল্যাটে উঠে যাব কিছুদিন পরেই। আর চুলাটা চেঞ্জ করেন না কেন? চুলা না অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, শুধু চুলা কেন। আর চুলা দেখা যায় কি কিছুদিন পরে তো নর্মালি স্টিলের চুলাগুলো একটু নষ্টই হয়ে যায়। তো যেহেতু আমাদের নতুন জায়গায় শিফট করা হবে সে কারণে কিন্তু চেঞ্জ করা হয়নি। আর নতুন জায়গায় গিয়ে নতুন সব কিছু ইউজ করবে বলে পুরনো কোনো কিছুই ফেলা হয়নি। তো আসলে আমার এগুলো বলতে ইচ্ছে করে না, কারণ যারা বুঝবে তো বুঝবে, যারা বুঝবে না তো বুঝবে না। আর আমি ব্লগ করি বলে কি যে আমি একদম সব কিছুই চেঞ্জ করে ফেলবো এমন কোনো কথা নেই। এটা আমার বাবার বাড়ি, এটা আমার বাড়ি না। তো অনেকে বলছে যে আপনি ব্লগ করছেন, আপনি এটা চেঞ্জ করেন ওটা, কি আশ্চর্য ব্যাপার। আপনাদের সাথে আসলে শেয়ার করেও আমি এক মুসিবতের মধ্যে পড়ি। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। তো এদিকে হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। মাংসর মশলাটা ভালোভাবে আমি কষিয়েছি। আর ভাবি ভাবি হচ্ছে ইয়াটা দিয়ে দিচ্ছে, মাংসটা দিয়ে দিচ্ছে মশলার মধ্যে। আর হাঁসের মাংসের মধ্যে যেটা দেখা যায়, হাঁসের মাংসের মশলাটা যদি টেস্টি হয় তাহলে হাঁসের মাংসটাও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত বেশি টেস্টি হবে। আর মশলার সাথে মাংসটাও কিন্তু ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু হাঁসের মাংসটা টেস্টি হবে। আর হাঁসের মাংস থেকে কিন্তু একটা ঘ্রাণ বের হয়, যদি আপনি মশলার সাথে ভালোভাবে যদি মাংসটা না কষানো হয় তাহলে কিন্তু হাঁসের যে একটা ফ্লেভার থাকে ওটা থেকে যাবে। আসলে যত বেশি ভালো সময় নিয়ে বিশেষ করে কষিয়ে কষিয়ে রান্না করা যাবে তত বেশি টেস্টি হয়। আর শীতের দিনের হাঁসের মাংস তো কোনো কথাই নেই। আর হাঁসের মাংসের মধ্যে কিন্তু অতিরিক্ত মশলা ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
এই আচারগুলো হচ্ছে আমার মেজো জায়ের আম্মু দিয়েছিল আমার জন্য, চট্টগ্রামে আনার জন্য। দুই বয়ম দিয়েছিল জলপাইয়ের আচার। একটা বয়ম কিন্তু আমার আপুর শাশুড়ি একাই খেয়েছিল, ওনার কাছে অনেক বেশি ভালো লেগেছিল আচারগুলো। তো আর এক বয়ম ছিল, ওগুলো আমরা সবাই একটু একটু করে খেয়েছি। তো এখন হচ্ছে টোটালি নেই, জাস্ট হচ্ছে তেলের সাথে একটু করে মরিচ লেগে আছে। তো ওটা হচ্ছে আমি আর ভাবি খাচ্ছি। আর ভাবিও দেখলাম কি আচার, চকলেট এই টাইপের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। আমি কয়েকদিন পরে বানাবো বাসায় জলপাই আচার। আমার ছোট ভাইকে বলেছি জলপাই আনতে, তখন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব জলপাই আচারের। জলপাই আচার এর আগেও কিন্তু আমি রেসিপিটা আমার কুকিং চ্যানেলে শেয়ার শেয়ার করেছিলাম। তো এবার চিন্তা করেছি একটু ডিফারেন্টভাবে করব আর আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। আর শীতের সময় কিন্তু আচার খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে বিরিয়ানি, খিচুড়ি, তারপর পোলাও, এই টাইপের খাবারের সাথে কিন্তু আচারটা অনেক ভালো জমে। তো বাসার মধ্যে বাকি সদস্যরা এখন কে কি করছে সেটা একটু ঘুরে ঘুরে দেখছি। তো এদিকে হচ্ছে ফাহিম ল্যাপটপে কাজ করছে, আর এখানে হচ্ছে মিহি, মিহি হচ্ছে কার্টুন দেখছে। ওর তো কাজই এটা, সারাক্ষণ কার্টুন দেখা, এছাড়া তো আর কোনো কাজই নেই। আর ও একটু আগে গোসল করেছে, ওর চুলগুলো এখনো ভেজা। এখন যে টিভিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ছোটবেলার টিভি। আমরা অনেক ছোট ছিলাম এই টিভিটা কিনেছিল। এই টিভিটার নাম হচ্ছে কঙ্কা। এটা কিন্তু এখনো ভালো আছে, জাস্ট হচ্ছে ভাইয়া বড় টিভি কিনেছে, এটা রেখে দিয়েছে পাশেই, ইউজ করা হয় না, তবে এখনো ভালো আছে, স্মৃতি হিসেবে রেখে দিয়েছে, যেহেতু আমাদের একদম ছোটবেলার টিভি ছিল এটা। তো এদিকে হচ্ছে আমার আম্মু মরিচ ভর্তা করছে আর মেরিন হচ্ছে সালাদ করছে। তো আমার আম্মুর কাছে নাকি অনেক দিন ধরে মরিচ ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই আজকে উনি করছে। আর আমাদের চট্টগ্রামের ভাষায় মরিচ ভর্তাকে বলে মরিচ চাটনি, তো চাটনিটাকে আসলে ভর্তা বলে। তো চট্টগ্রামের শব্দগুলো কিন্তু একটু ডিফারেন্টই হয়।
আর চট্টগ্রামের বাহিরে মানে অনেক পদের ভর্তা তৈরি করা হয়, কিন্তু চট্টগ্রামে দেখা যায় অতগুলো ভর্তা তৈরি করা হয় না, যেটা সত্য কথা। তো এদিকে সালাদ করা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য। তো আমরা এখনই দুপুরের খাবারটা খেয়ে নিব। নর্মালি অনেক টাইম চলে গিয়েছে, প্রায় আড়াইটা কি তিনটা মতো বাজে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভাঙ্গা গলা নিয়ে ভয়েস দিয়েছি, অনেক কষ্ট হয়েছে হয়তো বা আমার আজকের কণ্ঠটা শুনতে। যারা এতক্ষণ অবধি আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন। আমিও সবসময় আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।